আসসালামু আলাইকুম সবাইরে, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আমি আর আমার চাচা আজকে আমরা থুড়া ফ্রান্স যাইরাম italy থাকিয়া ট্রেনে। তো আশা করমু আপনারারে দেখানির চেষ্টা করমু, ইনশাআল্লাহ ভালা লাগবো, এনজয় করবো আমরার লগে জার্নি। তো এখন একটু ট্রেন রিটার্ড করছে, একটু লেট করে ট্রেনে। তো যাই হোক, ছাড়ি দিব, বেশি সময় লাগতো না। আর আমরা ট্রেনের ভিতরেও আছি, বেশি সময় লাগতো না। আর ট্রাই করবো পুরা একটা ব্লগ করার লাগি, যেন যাইরাম। তবে আমরা মেইন paris যাইরাম না, ফ্রান্স যাইরাম। আশেপাশে আমরা italy র লগে যেটা সিটি, কান্দাত যেটা শহর, ওটা যাইরাম। কান্দা কাছে যাইরাম। তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, আশা করবো ভালা লাগবো, দেখবো আপনারা। ওকে, আমরা এখন বর্তমানে বেন্তিমিলিয়া আছি। আর কত বড় সিটি, কত সুন্দর লাগে, মানুষ আর মানুষ। কত বড় একটা পার্ক। থুড়া থুড়া করি ট্রাই করবো সব দেখানির, কারণ সারা তো দেখানি সম্ভব অইতো নায়। চেষ্টা করবো যতটুকু দেখানি যায় ইনশাল্লাহ।
Wow, very nice.
জিমর জিনিসপত্র রাখা, কত বড় পার্ক। মাশাআল্লাহ, আল্লাহ, দুনিয়া কত সুন্দর, কত সুন্দর। ওয়া, পাখি আর পাখি, মাশাআল্লাহ, যত কবুতর। থুড়া থুড়া করি সব দেখানির চেষ্টা করবো, ট্রাই করবো যেন যতটুকু সম্ভব অতটুকু দেখানি যায়। রাইত অই গেছে বা এখন আমরা রইছি বেন্তিমিলান থাকি এখন আইছি সানরেমো। আর বিল্ডিংটা আসলে খুব সুন্দর লাগে না, এর লাগি দেখানির চেষ্টা করলাম যে না দেখাইলে না। খুব সুন্দর জাগা। বিল্ডিংর কালার বদলে, পুরাটা বিল্ডিংর কালার যে সুন্দর চেঞ্জ হয়, লাইটিং যে সুন্দর করি রাখছে। এখন লাগে গ্রিন, সময় সময় খালি কালার চেঞ্জ অইব। এখন চেঞ্জ অই গেছে কালার, এখন অই গেছে রেড। এগুর কালার। তো আমি পুরা একটা ব্লগ রেডি করি ট্রাই করমু ফেসবুক আর ইউটিউবো দেওয়ার লাগি। আশা করমু আপনারা দেখবা আর সাপোর্ট করবা। খুব সুন্দর লাগে, দেখরানি, খুব সুন্দর লাগে।
ও, সুন্দর লাগে।
একটা কালার আইছে, খুব সুন্দর কালার আইছে।
হ্যাঁ?
পিয়াসা, সানরেমোর পিয়াসা। গাইস, আইস স্কেটিং শো চলের। আমরা খালি জাস্ট এগু, আমরা খালি জাস্ট দেখছি যে নিয়র মাঝে আইস স্কেটিং করের।
Bravissimo!
এ হে, পড়ি গেছে রে, ও পড়ি গেছে।
সিজনের সময় তো আটা যায় না।
কত সুন্দর লাইটিং, কত সুন্দর লাগের।